সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো ও সুস্থ আছেন। যে বরাবরের মতো আবার আপনাদের মাঝে যে মাছের আলোচনা করব, এইগুলো হয়েছে অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। যে মাছগুলো হয়েছে এক কেজিতে 1500 থেকে 2000 পিস এক কেজি অরিজিনাল দেশি জাতের ট্যাংরা মাছের পোনা। আপনারা চাইলে এই মাছগুলো একক অথবা মিক্সভাবে চাষ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় মাছগুলো সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। সম্মানিত প্রয়াস, আপনারা চাইলে এই মাছগুলো একক অথবা মিক্সভাবে চাষ করে লাভবান হতে পারেন, কারণ এই মাছগুলো সকল প্রকার মাছের সাথে মিক্সভাবে চাষ করে মানানসই টিকে থাকতে পারে অরিজিনাল দেশি জাতের ট্যাংরা মাছের পোনা। আপনারা চাইলে এই মাছের পোনা কেজিতে হয়েছে 4000 5000 লাইনে পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন, বা আপনারা চাইলে এখন দেশি ট্যাংরা মাছের রেণু নিয়ে পুকুরে চাষ করতে পারেন। আমাদের কাছে আপনারা শুধু অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা নয়, আপনারা আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের দানি পোনাও নিতে পারবেন, যেমন দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইং, কোরাল, চিতল, বলসহ সকল প্রকার মাছের রেণু পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করা হয়। কাপ জাতীয় মাছের পোনা রুই, কাতল, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুটি, মনোসেক্স, তেলাপিয়া সহ সকল প্রকার মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে পাচ্ছেন সর্বোচ্চ কম দামে। সম্মানিত প্রয়াস, তাহলে আর দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য পরামর্শ জানতে পারেন, বা আপনারা কি এমন পুকুরে কী মাছ চাষ করে লাভবান হতে পারবেন, বা কোন মাছকে কী বা খাবার দিতে হবে, কোন মাছটা কত শতাংশ, 1% কত পিস ছাড়া যাবে, অবশ্যই আপনারা বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জানতে পারেন। যদি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন মাছের পোনার ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। তো সকলকে ধন্যবাদ, আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।